আসসালাম আলাইকুম হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আদব আশা করি আপনারা সকলে ভালো আছেন আমিও আপনাদের দোয়া ভালো আছি আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো রাজমোহিনী নকশা রাজমোহিনী নকশা এই রাজমোহিনী নকশা দিয়ে ব্যবসা বাণিজ্য উন্নতি ভালোবাসা শত্রুকে বস করা সহ ইত্যাদি কাজ হয় একশো শতাংশ গ্যারান্টি আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন কিন্তু কেউ কাজ করিতে পারে না অনেক জায়গা প্রতারণার শিকার হয়েছেন তারা আর দেরি না করে আমার এই মন্ত্র দ্বারা কাজ করে দেখুন কাজ হবেই এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন আমরা গ্যারান্টি সহকারে কাজই করে থাকি এই নকশাটি নিয়ম হল এই নকশা রূপা অথবা তামার পাতে একমূল্যে সুইচ দ্বারা খুদাই করে নিবেন আম্বস্যা নপূর্ণিমার সময় তারপর জীব মন্ত্র দিয়ে তাবিজ ডান হাতে বাগলায় অথবা মানি ব্যাগে ধারণ করিলে সকলে ভালবাসো আদর করে মান সম্মান বৃদ্ধি পায় ব্যবসা বাণিজ্য উন্নীত হয় অবিজের মাঝে ধারণকারীর নাম লিখবে আর যদি আপনার না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার কাজটি করে একশো শতাংশ গ্যারান্টি সহকারে করে দিব এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন একবার কাজ করে দেখুন একশো শতাংশ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন এই নকশাটি পরীক্ষিত তদবির দ্বারা আমিও অনেক কাজ করছি আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যাতে আমরা যে কোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন এবং আপনাদের যে যেকোনো ধরনের সমস্যার সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন আমরা থেকে বারো ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ